বলেন তো, পৃথিবীতে যত সম্পর্ক আছে, ছেলে মেয়ে, পিতা মাতা, তারপর ভাই বোন, স্বামী স্ত্রী, এর ভিতরে পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পর্ক কোনটা?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। পৃথিবী শুরুই হয়েছে এই সম্পর্ক দিয়া। এখন আমার প্রশ্ন এটা না, প্রশ্ন হলো এখনকার ছেলেমেয়েরা বলে কেরিয়ার কেরিয়ার, বিয়ে না কইরা বলে কেরিয়ার, তারপর কেরিয়ার করতে করতে যাইয়ে 40 বছর বয়সে বিয়ে করে।
উচিত না।
এরপরে এই যে বিয়ে না কইরা প্রেম করে 8-10টা, ছেলে হোক মেয়ে হোক, তারপর আবার পরকীয়ায় জড়ায়, আর এক বেটার স্ত্রীর লগেও প্রেম করবো কিন্তু বিয়ে করবো না, কেরিয়ার।
হুম, হুম।
এই যে কেরিয়ার, বিয়ে না করে কেরিয়ার, তারপর 40 বছর বয়সে যাইয়ে বিয়ে কইরা এরপর স্বামী স্ত্রীর ঝগড়া।
<chuckles>
এখন এই যে কাজটা করতেছে এটা কি ঠিক? আগে বিয়ে করা উচিত না আগে কেরিয়ার? আপনি কি বলেন?
আগে বিয়ে করা উচিত। অবশ্যই আমার মতে।
বয়স হইলে ভালো মনের মানুষ দেখা একটা বিয়ে করাটা গুরুত্বপূর্ণ দেওয়া উচিত।
হুম। আগে বিয়ে করা উচিত। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ১০০%।
তাহলে এই যারা কেরিয়ার বলতেছে এবং তারা নিজেদেরকে শিক্ষিত মনে করতেছে, পড়াশোনা ভার্সিটি পর্যন্ত শেষ করে ভালো চাকরি খোঁজে, নাহলে ভালো ব্যবসা, তারপর যাইয়ে বিয়ে করে।
হুম, হুম। না।
আর আজকালকার এই যে কিছু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এরপর কি ব্রেকআপ, এরপর ডিভোর্স, এই যে শব্দগুলো আগে শুনছেন? ছোটবেলায় এই শব্দগুলো শুনছেন?
না, না, না।
এখন প্রতিদিন মিডিয়ায় শুনতে পান না এইগুলা?
অতিরিক্ত বেড়ে গেছে এখন। হুম, হুম।
এই যে আবার দেখা যায় যে একটা মেয়ে একটা ছেলের বাসার সামনে যায় অন্বেষণ করে, কি হয়েছে, ও আমারে প্রতিশ্রুতি দিছিল আমারে বিয়ে করব, বিয়ে করে না, আমার লাগে প্রেম করছে।
বিয়ে
এই ধরনের ভিডিও দেখেন না?
হুম, হুম।
এই কাজগুলো হচ্ছে কি কারণে? এই কারণেই তো হচ্ছে।
হুম, হুম।
এই যে কেরিয়ার কেরিয়ার, বিয়ে করবো না কেরিয়ার।
হুম।
এখন একটা মেসেজ দেন, এতক্ষণ তো আমি বললাম, এখন আপনি বলেন যেগুলো কি
আমার মতে ঠিক সময়ে অবশ্যই বিয়ে করা উচিত। বিয়ের পরে দুজনের ভাগ্যে কেরিয়ারটা উন্নত হবে।
বিয়ে করার আগে আমি যাচাই বাছাই করে নেব, যত জ্ঞানে যতটুকু যে এই মানুষটা ভালো না মন্দ, নাকি?
হুম। হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ
না, না, বিয়ে বাবা-মা করায় দিবে। কোন মেয়ে করবে মানে বাবা-মা করায় দিব।
হ্যাঁ, বারবার
আমরা দায়িত্ব নিয়ে করায় দিব বাচ্চাদের।
হ্যাঁ
চেষ্টা তো অবশ্যই করব, ছেড়ে দিব না ওদেরকে। তারপরে বিয়েটা করায় দিব, তারপর চেষ্টা করো কেরিয়ার। যেটা আমি বিয়ের আগে করতেছি আমার সন্তানের জন্য, আমি বিয়ের পরেও সেটা আমার সন্তানের জন্য করব।
রাইট।
তারপর ওরা বিয়ে করে স্বামী স্ত্রী কেরিয়ার গঠন করুক, সমস্যা নাই আমার মতে।
আচ্ছা, এতক্ষণ আমরা যেটা বললাম এই কথার সাথে কি আপনারা তো এই যুগের আধুনিক, আপনারা কি আমাদের কথার সাথে একমত না ওই যে কেরিয়ার আপনারাও একমত?
হুম, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, একমত, ঠিক আছে। হ্যাঁ, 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 হ্যাঁ।
আগে বিয়ে করা উচিত না বয়স হলে? আপনি কি মনে করেন?
ভাগ্যে যা আছে তাই হবে।
হ্যাঁ, না আপনার ইচ্ছে কি, আপনি কি কেরিয়ার করবেন না আগে বিয়ে করবেন?
আমার বাপ মা যা চায়।
না, আপনার বাপ মা তো চাইবই, কিন্তু জীবনটা তো আপনার। আজকাল তো ওই যে বাপ মা কিছু চাপাই দেয় না, যার যার স্বাধীনতা। এখন তো ওই আগের যুগ নাই, এখন সবাই স্বাধীন। এখন আপনি কি চান, আগে বিয়ে করবেন না আগে কেরিয়ার?
আমি আগে কেরিয়ার করবো।
আগে কেরিয়ার করবেন,
কেরিয়ার করার পরে বিয়ের শাদী। কারণ কেরিয়ার না।
তারপর কেরিয়ার। আর আপনি আগে বিয়ে করবেন, গুড, আপনি সুখে থাকবেন।
হ্যাঁ।
এ শান্তি পাইবো না, টাকা পয়সা হইব কিন্তু শান্তি থাকবো না।
হ্যাঁ।
আপনি আগে বিয়েটা করে নিয়েন।
হ্যাঁ।
পৃথিবীর সবচাইতে বড় সুখ হইল বিয়ের ভিতরে, এর চাইতে শান্তি নাই।
হ্যাঁ।